আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my channel. এই কি করতাছ? এই আবার দুষ্টামি করতাছে বারো বাতারি। কি করো?
এটা মধ্যে
কেবি টয়লেট হেলতাছ? কেবিটি টয়লেট কি আবার? তুমি ভাত রান্না করতাছ? তুমি কি কোথায় ভাত রান্না করছো দেখি আমি। কই ভাত দি নাই?
এটা মিথ্যা মিথ্যে থাকবো।
মিথ্যা মিথ্যি। ও আচ্ছা, আর কি রান্না করছো ভাতের সাথে? কি মাংস কোথায়?
মাংস।
কিসের মাংস? গরুর না মুরগির?
গরুর।
গরুর। গরুর। দেখি
পাখি।
দেখি গরুর মাংস। হ্যাঁ, আমাকে একটু খেতে দাও তো। হ্যাঁ দিচ্ছি, দাও। আহা, চামচ কোথায় পাইছো? আচ্ছা ঠিক আছে, আমাকে খেতে দাও একটু। হ্যাঁ, কি দিছ? কি কি দিছ?
মাংস দিয়ে।
তরকারি, এই মাংস দিয়া ভাত না? এই আস, এই যে মাংস দিয়া ভাত, এই যে খাইতাছি। অনেক টেস্টি হয়েছে তো। কে রান্না করছে?
আমি।
তুমি?
আমি রান্না করছি।
তুমিও রান্না করছো? ও আচ্ছা। এখন মাছ কিছু রান্না করছো না? মাছ টাছ কিছু রান্না করছো না?
ওই হাঁস।
হাঁস দিয়ে কি, হাঁস কি লালন পালন করতেছ? হ্যাঁ,
তো আমি তো দেই না,
তোমাদের খেলা কবে শেষ হবে?
একটু আগে।
একটু আগে, একটু পরে না রায়ান, কখন শেষ হবে?
দেখো একটু বেশি শেষ হবে।
একটু বেশি পরে। এটা জবা করবা? আচ্ছা, দুইটা মাছ এখানে জবা। মাছ কি জবাই করে? খেলনার ঝুড়ি।
ওইটা আমার কাছে দাও আছে।
বাবা রে, স্পেশাল দাও।
আমার কাছে
হ্যাঁ হ্যাঁ।
বাস দাও। আমার কাছে বাস দাও।
আচ্ছা, আমরা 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 বাগানটা একটু দেখাই। হ্যাঁ, আরে পিয়াস, আমরা জানে এটা কি গাছ? কত? এটা মরিচ গাছ। মাশাআল্লাহ, আমাদের টমেটো অনেক ভালো হয়েছে না? এই যে টমেটো, ওই টমেটো, এই যে
টমেটো। আম্মা,
অনেক সুন্দর টমেটো দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর না? এইদিকে হচ্ছে বেগুন, বেগুন গাছ। আচ্ছা ঠিক আছে, আর একটা জিনিস বলি, এই যে লম্বা একটা বত্তা শাক, হ্যাঁ আমাদের এদিক দিয়ে এটা বত্তা শাক বলে, আমি কখনো জীবনে দেখিনি বত্তা শাক এত লম্বা হইতে, আপনারা দেখছেন কিনা জানি না। মানে এটা এই যে দেখেন, এটা কিন্তু অনেক বড় হয়েছে, এই যে এটা আমার সমান না?
চার হাতের মতো, আমার থেকে লম্বা।
ও আচ্ছা, তাহলে আরো লম্বা, ঠিক আছে। যাক, এটাকে রাখা হয়েছে বীজ হিসেবে, এটার বীজ পড়লে নাকি আরো উঠবে, তো এটাকে এর জন্য রাখা হয়েছে। বত্তা শাক তো খেতে অনেক ভালো লাগে, অনেক সুস্বাদু। এই আমাদের গাছের পেয়ারাটা দেখাই, হ্যাঁ
ওই পেয়ারা,
এই যে
এটা পেয়ারা না, এটা পাপা পেঁপে।
মাশাআল্লাহ। আরে সরি, কি পেঁপে না? এখান থেকে আমরা একটা পারবো, এই যে। আচ্ছা, পাড়ার ভিডিওটা একটু পরে দিব। এই যে এটার পিছনে একটা পাকা পেঁপে আছে, ওইটা আমরা খাবো শুধু শুধু। এই যে মাশাআল্লাহ, সবাই বলবেন মাশাআল্লাহ।
শুধু শুধু
যে ওইদিকেও আছে,
আবার দিকে চোখ না লাগাই
ওইদিকেও আছে। আর এই যে দেখেন মালটা না কমলা লেবু, এটা মালটা মনে হয় না, এটা মনে হয় মালটা গাছ।
দিতে পারি না।
আর এই যে আমার ফুলের বাগান, বাগান
বাগান।
ফুল গাছ, এটা আমি লাগিয়েছিলাম, হয়েছে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।